Nifty অ্যানালিসিসের এই ভিডিওতে আমি সুররঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আজ হচ্ছে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। আজকের মার্কেটের অবস্থা আমরা দেখব এবং কাল কি হতে পারে সেই নিয়ে আমরা আলোচনা করব। তো চলুন ভিডিওটা শুরু করি। দেখুন, প্রথমে একটা ডিসক্লেমার যে আমি কিন্তু সেবি রেজিস্টার্ড পারসন নই, সুতরাং এখানে আমি আমার মতবাদ রাখব। আপনারা যদি কোনো সিদ্ধান্ত নেন তাহলে সেটা আপনাদের দায়িত্ব। আপনারা আপনাদের ফিনান্সিয়াল অ্যাডভাইসারের সঙ্গে কথা বলুন এবং সেই মতো সিদ্ধান্ত নিন। এখানে গ্যারেন্টি বলে কিছু হয় না, এখানে কিন্তু আপনাকে ঝুঁকি নিয়ে ব্যবসা করতে হয়। তো চলুন নিফটিকে প্রথমেই দেখি। নিফটিকে ওভারঅল প্রথমেই আজকে দেখুন একশো আটাত্তর পয়েন্ট কমে নিফটি দাঁড়িয়ে আছে তেইশ হাজার তিনশো আশির কাছাকাছিতে, পয়েন্ট সেভেন ফাইভ পার্সেন্ট বা সেভেন সিক্স পার্সেন্ট কিন্তু পড়েছে। আপনি যদি ডে রেঞ্জ দেখেন তাহলে দেখবেন তিনশো ষোলো হচ্ছে লোয়েস্ট। তো তিনশো ষোলো থেকে অর্থাৎ তেইশ হাজার তিনশো ষোলো থেকে একটুখানি ওপরে উঠে তেইশ হাজার তিনশো আশি একাশিতে সে দাঁড়িয়ে আছে। আর ডে যে হাই ছিল সেটা ছিল তেইশ হাজার পাঁচশো আটষট্টি। তো এখান থেকে একদম উপর থেকে কিন্তু মার্কেটটা নিচে নেমেছে, একদম উপর থেকে। সুতরাং এখানে একটা সাপ ফল আমরা দেখতে পেয়েছি, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। তো চলুন দেখুন, ট্রাম্পের বিভিন্ন রকম মন্তব্য ট্যারিফ মেটালের উপরে এবং অ্যালুমিনিয়াম ইত্যাদির উপরে, তো অয়েলের উপরে, তার জন্য এরকম ধরনের একটা প্রভাব ঘটেছে। আমি যদি আপনার মার্কেট অ্যানালিসিসের উপরে ভিডিও আজকে করি তাহলে সেখানে পরিষ্কারভাবে কথাগুলো জানাবো, কারণগুলো। কারণ যখন নিফটির অ্যানালিসিস করছি তখন আমাদের নিফটি অ্যানালিসিসই ফোকাস করা উচিত। আমি আদার্স কারণ অকারণে আমি এখানে এখন যাচ্ছি না। তো যাই হোক, মান্থলি ক্যান্ডেলে দেখুন যে মান্থলি ক্যান্ডেলে যেমন আমরা দেখেছিলাম তার থেকে একটুখানি নিচে আছে, একই রকম প্যাটার্ন দেখা যাচ্ছে, নতুন করে কিছু বলার নেই। যারা আগে দেখেছেন ভিডিওটি তারা কিন্তু জানেন। দেখুন, আমরা যদি আমাদের ইন্ডিকেটর লাগাই অর্থাৎ মুভিং অ্যাভারেজ ইন্ডিকেটর লাগাই তাহলে দেখব যে প্রথম দশকে কিন্তু ভেঙে দাঁড়িয়ে আছে, এখনও পর্যন্ত কিন্তু কুড়ির কাছাকাছি আসেনি, তার আগে থেকে কিন্তু একটা ঘোরার প্রবণতা নিচ্ছে। এখানে যদি কয়েকদিন স্টে করে তাহলে ধীরে ধীরে সে উঠবে, কিংবা ফল করলে পরে ইমিডিয়েট সাপোর্ট কিন্তু এই জোনটা দেবে, এ নিয়ে কোনো কিন্তু সন্দেহ নেই। এটি কিন্তু ইমিডিয়েট সাপোর্ট দেবে এবং এটি কিন্তু এখন রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। তাহলে এই দুটি রেঞ্জের মধ্যে কিন্তু মার্কেট আপাতত মান্থলি ক্যান্ডেলে, যেটা অনেক বড় ব্যাপার, মান্থলি ক্যান্ডেলে এই রেঞ্জটা কত দেখুন, বাইশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, বাইশ হাজার পাঁচশো। আগে যদি আপনাদের মনে থাকে আমি যে অঞ্চলগুলো বলেছিলাম তার মধ্যে বাইশ হাজার পাঁচশো একটি স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করবে, সেটি এখনও পর্যন্ত অনেক দূরে আছে, ইন্ট্যাক্ট আছে।
আমরা চলুন একবার চট করে উইকলি ক্যান্ডেলে দেখে নিই উইকলি ক্যান্ডেলে কী ব্যাপার। আমরা আগের দিন যেখানে দাঁড়িয়ে আলোচনা করেছিলাম যে এই জায়গাটাতে গেছে, এখানে কি হচ্ছিল, এখানে বলেছিলাম যে লোয়ার হাই ফরমেশন হচ্ছে। যদি মার্কেট এর উপরে যায় এবং ভাঙে তখন কিন্তু আমরা কি বলবো, স্ট্রাকচার ব্রেক হয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখনও পর্যন্ত স্ট্রাকচার ব্রেকের কোনো লক্ষণ নেই। দেখুন এই হাইগুলো কিন্তু কি হয়ে যাচ্ছে, একই রকম সেম থাকছে, লোয়ার হাই হচ্ছে। এখন এই প্যাটার্নটি কিন্তু আপাতত অক্ষত রয়েছে এখানে এবং এখানে, এই রেঞ্জের মধ্যেই আছে। যদি নিয়ম অনুযায়ী কি হচ্ছে, লোটাকে ভেঙে নিচের দিকে যাবে, কিন্তু এখান থেকে সাপোর্ট নিয়ে সে কিন্তু উপরের দিকে যেতে পারে। কীরকমভাবে আমরা সেটা বুঝব? দেখুন লোয়ার লো তৈরি হচ্ছে, তো লোয়ার লো তৈরি হওয়ার মার্কেটের নিয়ম কি না, লোয়ার লো তৈরি করবে, তারপরে করবে সেম লো এবং তারপরে তৈরি হবে হায়ার লো। তো এইভাবে মার্কেট চলে। তো লোয়ার লো তৈরি হচ্ছে, তারপরে হয়তো সেম লো তৈরি হবে এবং সেম লো হওয়ার পরে হায়ার লো তৈরি হবে এবং মার্কেট উপরের দিকে যেতে পারে। কিন্তু সেটা পরের কথা। আপাতত আমাদের চোখের সামনে আমরা কি দেখতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি একটি জোন। আমরা কল্পনা করতে পারি যে এইটি হচ্ছে আপার জোন এবং একটি লোয়ার জোন, এটা ইমিডিয়েট রেজিস্ট্যান্স এবং ইমিডিয়েট সাপোর্ট। তাহলে উইকলি ক্যান্ডেলে এখন কি হয় দেখব। যতক্ষণ পর্যন্ত না স্ট্রাকচার ব্রেক হচ্ছে আমরা কিছু মাত্র যে বুলিশ সে কথা বলতে পারবো না। আমরা যদি মুভিং অ্যাভারেজকে ব্যবহার করি তাহলে যে কথাটি কালকে বলেছিলাম সেটিও আজও প্রযোজ্য, সেটা হচ্ছে এটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং আপনারা চোখের সামনে দেখতেই পাচ্ছেন যে সেটি রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে এবং মার্কেট নিচের দিকে আসছে। তো এই জায়গাটাতে কিন্তু একটা বড় রেজিস্ট্যান্স আছে তেইশ হাজার ছশো রেঞ্জে, সুতরাং এ আমাদের মুভিং অ্যাভারেজ সে কথাই বলছে এবং নিচের দিকে কিন্তু সাপোর্ট আছে, কিন্তু সাপোর্টটা অনেক দূরে। আপাতত তার আগেও কিন্তু সাপোর্ট রয়েছে, ছোটোখাটো সাপোর্ট রয়েছে। তো সেই সাপোর্টগুলো কাজ করে কিনা আমরা দেখব, কিন্তু এটা একটা রেজিস্ট্যান্স আছে, ভাঙতে গেলে পরে বড় শক্তির প্রয়োজন আছে। আচ্ছা, এরপরে আমরা চলুন একবার ডেলি টাইম ফ্রেমে দেখি। প্রথমে ইন্ডিকেটারকে অফ করি। ডেলি টাইম ফ্রেমটা দেখলে পরে আমরা কিন্তু অনেকখানি একটা ভালো ধারণা হবে। তা আপনি দেখতেই পাচ্ছেন ক্রমান্বয়ে আজকে যে কথাটা বলছিলাম একদম উপর থেকে টপ থেকে সাপ ফল দেখা গেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে পরপর পরপর চারটি ক্যান্ডেল কিন্তু আমাদের কি হয়েছিল, আমাদের চারটি ক্যান্ডেল কিন্তু রেড তৈরি হয়েছে, রেড তৈরি হয়েছে। মার্কেটটাকে যদি একটুখানি আপনি বড় করেন এবং মাইনরলি শেষ দুটো ক্যান্ডেলকে দেখেন তাহলে কি দেখবেন, দেখবেন এটা ছিল ক্লোজিং, প্রিভিয়াস ক্লোজিং, আর আজকের ওপেন কোথায় ছিল এখানে। তাহলে আজকের ওপেন যখন হলো কারেন্ট ডেতে ওপেন যখন হলো, ওপেন হওয়ার পর কিন্তু মার্কেট উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কোন রেঞ্জে সে ধাক্কা খেলো দেখুন। যদি আমি মুছে দিই তাহলে দেখতে পাচ্ছেন এই জায়গা থেকেই কিন্তু সে ধাক্কা খেলো। এবং এটাকে যদি আমি একটুখানি বাড়িয়ে নিয়ে যাই তাহলে দেখতে পাচ্ছেন কোন জায়গা থেকে ধাক্কা খাচ্ছে, একটি লেভেল, এই লেভেল থেকে ধাক্কা খেয়েছে এবং মার্কেট নিচের দিকে নেমেছে। কোনখানে গিয়ে সাপোর্ট পাচ্ছে? আপনি যদি এই জায়গাটাকে একটুখানি বাড়ান তাহলে দেখুন তো কোন জায়গা থেকে সাপোর্ট পাচ্ছে, কোন জায়গা থেকে সাপোর্ট পাচ্ছে দেখুন, এই জায়গা থেকে সাপোর্ট নিয়ে মার্কেটটা উপরে দাঁড়িয়ে রয়েছে। তো এটা তো একটা গুরুত্বপূর্ণ জোন বটেই, আপনি বুঝতে পারছেন এটা একটা গুরুত্বপূর্ণ জোন। সেই জোন থেকে কিন্তু সাপোর্ট এসেছে ডেলি ক্যান্ডেল, কিন্তু কালকে যে আসবে তার কোনো কিন্তু গ্যারেন্টি নেই। মার্কেট যদি কাল নিচেই ওপেন হয় তাহলে এটা কিন্তু কী হিসেবে কাজ করবে আপনারা সবাই জানেন, রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং তখন মার্কেট কিন্তু এখানে ধাক্কা খেয়ে নিচে নামতে পারে। আবার মনে করুন মার্কেট এখানে ওপেন হলো, সেখানে কি সিনারিও হবে, নিচের দিকে সেটা সাপোর্ট নিয়ে যেতে পারে, এই সাপোর্টটাকে নাম মেনে নিচের দিকে ঢুকে যেতে পারে, আবার এখানে ধাক্কা খেয়ে নিচে না নেমে এ সোজা যেতে পারে। সুতরাং সব রকমের প্রবাবিলিটি আছে, কিন্তু এখানে একটা রেজিস্ট্যান্স আছে যদি নিচে নামে, আর এটি একটি লেভেল, অর্থাৎ এটি একটি গুরুত্বপূর্ণ লেভেলের কাছে সে সাপোর্ট নিয়েছে। কাল কোথায় ওপেন হচ্ছে আপনারা নিজেদের চার্টে এইভাবে পারফেক্টলি আঁকুন এবং সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ড্র করার চেষ্টা করুন। এখানে কিন্তু একটা সাপোর্ট রেঞ্জে রয়েছে। আবার মার্কেট কি তেইশ হাজার তিনশো, তেইশ হাজার এই লেভেলগুলোকে কি ভাঙতে দেবে, সেটা কিন্তু আমাদের প্রশ্ন। দেখুন মার্কেট কিন্তু পড়েছে। এবারে যদি আমরা ইন্ডিয়া আমাদের মুভিং অ্যাভারেজকে লাগাই, তো মুভিং অ্যাভারেজ কি বলছে একটু দেখি। মুভিং অ্যাভারেজে দেখুন কোন জায়গা থেকে সাপোর্ট নিয়েছে, দেখুন কুড়ি থেকে সাপোর্ট নিয়েছে এবং উপরে কিন্তু এই যে পঞ্চাশ সেটি কিন্তু কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছে। এটিতে টাচ করার পরে সে নিচে নেমে গেছিলো, নিচে থেকে উঠে এত দূর গেছে, কিন্তু নিচে থেকে আবার ধাক্কা খেয়ে এখানে সাপোর্ট নিচ্ছে। এখন মার্কেট এখান থেকে সাপোর্ট নিয়ে আবার উপরের দিকে যায় কি না সেটা কিন্তু আমাদের দেখা। তো কি করব আমরা, আমাদের ইমিডিয়েট সাপোর্ট রেঞ্জ এইটা এবং ইমিডিয়েট রেজিস্ট্যান্স হচ্ছে এটা, তারপরে এটা হচ্ছে রেজিস্ট্যান্স এটা, এবং তার নিচে আমাদের রেজিস্ট্যান্স আছে। আমি একটু বড় করি তাহলে আমরা দেখতে পাবো। আচ্ছা, নিচে আমাদের সাপোর্ট একটি রয়েছে, সেটিকে ভেঙে গেলে পরে আমাদের মুভিং অ্যাভারেজের কোনো সাপোর্ট নেই। সেক্ষেত্রে আমাদেরকে কার উপর নির্ভর করতে হবে, এরকম জায়গার উপর দাঁড়িয়ে রয়েছে এবং তারপরে এরকম জায়গা, তারপরে এরকম জায়গা। তো দেখা যাক কি আর কালকে কোথায় হচ্ছে, কালকে কোথায় ওপেন হচ্ছে। আপাতত এটা দেখেই কি মনে হচ্ছে, দেখুন উপরের দিক থেকে সবাই বাধা দিচ্ছে, নিচে নেমেছে, উপরের দিকে একটা পুল ব্যাক হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু এটা নিচের দিকে নামছে। এখন নিচে এরা যদি এখানে বেশ কয়েকদিন সময় কাটাতে পারে, এখান থেকে ধীরে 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 উপর দিকে উঠতে পারে, তাহলেও কিন্তু এখানে বাধা পাবে। সেই বাধাটাকে কাটিয়ে আবার ধীরে ধীরে উঠতে হবে। তো এইভাবে মার্কেট মুভ করবে যতক্ষণ পর্যন্ত না দুশো মুভিং অ্যাভারেজের ওপরে উঠছে ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু খুব ক্লিয়ারলি এটা যে বড় অবস্থাতে ভালো অবস্থাতে আছে সে কথাটা বলতে পারছি না। এবার আমরা এক ঘন্টা টাইম ফ্রেমে যাব। এক ঘন্টা টাইম ফ্রেমে আমরা যদি দেখি, আমরা একটা প্রথমে বন্ধ করি, তো এক ঘন্টা টাইম ফ্রেমে দশ তারিখের ঘটনা কি হয়েছে একটুখানি দেখুন। দশ তারিখে এই ক্যান্ডেলটি প্রথমেই দেখুন সাপ ফল দিয়েছে, আমি যে বললাম সাপ ফল দিয়েছে একদম স্ট্রেট, এবং কোন জায়গাতে এক ঘন্টাতে এসে সাপোর্ট নিয়েছে দেখতেই পাচ্ছেন কোন জায়গাতে সাপোর্ট নিয়েছে। তারপরে একটুখানি পুল ব্যাক হওয়ার চেষ্টা করেছে কিন্তু করেনি, মার্কেটকে নিচে নেমেছে, আবার ধাক্কা খেয়েছে, নিচে নেমেছে, আবার ধাক্কা খেয়েছে এবং তারপরে এই জায়গাটাতে ক্লোজ করেছে। এই লেভেলটাকে যদি আমরা একটা দাগ দেন তাহলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে এই লেভেলটা। তাহলে এই মুহূর্তে একটি গুরুত্বপূর্ণ লেভেল এক ঘন্টা টাইমের ক্ষেত্রে। এখন উপরের দিকে প্রেশার রয়েছে, এখন কাল কোথায় ওপেন হচ্ছে নিজেরা ক্যান্ডেলে তাকিয়ে থাকুন, এটাকে যদি নিয়ে যান তাহলে পরিষ্কার দেখতে পাবেন যে একটি একটি লেভেল আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। এখন মার্কেট নেমে এই জায়গাটাতে উঠে এই জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছে। এখন সম্ভাবনা আছে এর উপর ধীরে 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 মার্কেট ওঠে, সেক্ষেত্রে এগুলো সব কী হবে, এগুলো সব হচ্ছে আপনার রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। আর যদি সাপোর্ট বলতে চান তাহলে সাপোর্ট হবে এই রেঞ্জটা, প্রথম হচ্ছে সাপোর্ট তেইশ হাজার দুশো এক ঘন্টা টাইম ফ্রেমে ইত্যাদি। এবং আমরা যদি আর একটু বড় করি তাহলে আমাদের একটা সাপোর্ট বেরিয়ে আসবে এই জোনটার হওয়ার পর এরকম জায়গা, অর্থাৎ তেইশ হাজার। তো এই দুটি আপাতত আমাদের সাপোর্ট রয়েছে এবং উপরে আমাদের রেজিস্ট্যান্স রয়েছে, প্রথম হচ্ছে তেইশ হাজার সাড়ে চারশোর কাছাকাছি এবং তারপর হচ্ছে তেইশ হাজার পাঁচশো আশি নব্বইয়ের কাছাকাছি বা ছশো। তো এই হচ্ছে এক ঘন্টা টাইম ফ্রেমের বিচার। আমরা যদি ইয়ে দেখি তাহলে দেখবেন যে সবগুলো এসে কিন্তু এবারে জড়ো হওয়ার চেষ্টা করছে এবং এখান থেকে একটা সাপোর্ট নেবার চেষ্টা করছে। এখন এখনও পর্যন্ত কিন্তু এটা ডাউন ট্রেন্ডই রয়েছে। এই জায়গাটাতে কয়েক ঘন্টা, কয়েকদিন, কয়েক সময় কাটিয়ে যদি মার্কেট উপরের দিকে ধীরে ধীরে যায় তাহলে পরে কিন্তু সেটা বেটার হবে। আচ্ছা, কিন্তু কাল কোথায় ওপেন হচ্ছে, যেভাবে লেভেলটা আমরা আপনাদেরকে দেখালাম ওইভাবে নিজেদের চার্টে একটু নিখুঁতভাবে লেভেলটি আঁকার চেষ্টা করুন এবং সেই মতো সিদ্ধান্ত নেবার চেষ্টা করুন। এই চলুন পনেরো মিনিটের সাপেক্ষে আজকে কেমনভাবে ট্রেড করতে হতো সে কথাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন দশটা পনেরো, তিনটে পনেরো, এটা এইখান থেকে ক্যান্ডেল আমাদের শুরু। তো ক্যান্ডেল শুরু দেখুন প্রথমেই কি করেছে, এই প্রিভিয়াস ক্যান্ডেলটাকে মনে রাখুন উপর দিকে গেছে, উপরে কিন্তু একটা বাইং এসে। যখনই আপনি এরকম জায়গাতে দেখলেন এটা কিন্তু একটা open high candle, open high candle তৈরি করেছে এখানে, অর্থাৎ open equal to high, open equal to high candle. তো ওপেন হাই ক্যান্ডেলটি যখন হলো তার নিচে থেকে আপনারা ট্রেড নিতে পারতেন এবং ধীরে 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 সে নিচের দিকে চলে গেল এবং একটু খোলার চেষ্টা করছে। প্রথম ক্যান্ডেলে যা থাকার হয়েছে, তারপর option trading যারা করেছেন হয়তো প্রিমিয়ামে তেমন কিছু ওপর নিচ হয়নি, একই রকম রেঞ্জে ঘোরাফেরা করেছে।
আমরা যদি মুভিং অ্যাভারেজকে লাগিয়ে দিই তাহলে মুভিং অ্যাভারেজকে কী দেখব? এটা মুভিং অ্যাভারেজকে দেখব, দেখুন এটা দশ, এটা কুড়ি, লালটা। তাহলে সেই লালটাকে যখন ক্রস করে নিচের দিকে নামলো এবং দশটাকেও নিচের দিকে নেমে গেল, তখন ধীরে ধীরে দেখুন এর উপরে এই মুহূর্তে ওঠার চেষ্টা করছে। তাহলে আমরাও এখানে যদি কুড়িটি যখন হয়ে গেল দশ, দশকে যখন দুশোতে সাপোর্ট নিল না, দুশো লাল কালো ক্যান্ডেলটিতে কালো মুভিং অ্যাভারেজ যখন সাপোর্ট নিল না, তখন আপনাকে বুঝতে হবে যে মার্কেট কিন্তু নিচের দিকে যাচ্ছে এবং সেরকমই নিচের দিকে গেছে। তো যাই হোক, এটি গেল আপনার পনেরো মিনিটে। আমরা একবার টুক করে এখানে কোনো প্রাইস অ্যাকশন আঁকা যায় কি না সেটা একটু দেখে নিচ্ছি যে করতে পারেন কি না। আপনারা এইভাবে একটি করতে পারেন। আমি আগের দিনও বলেছিলাম যে আপনারা এইভাবে একটা ট্রেন লাইন আঁকতে পারেন। তো ট্রেন লাইনটা দেখুন ব্রেক করে সে যায়নি। এখানে এবার করতে পারেন, এখানে এরকম ধরনের একটা প্যাটার্ন তৈরি করেছে। এখন এটাকে ভেঙে যদি উপরের দিকে যায় তাহলে এটা একটা রেজিস্ট্যান্স হবে এবং তারপরে দেখা যাবে। আর যদি একে ধাক্কা খেয়ে নিচে খেলতে থাকে তাহলে এই লাইনটির সাপেক্ষে সে ধাক্কা খেতে খেতে এভাবে নিচের দিকে নামতে পারে। এটা হচ্ছে পনেরো মিনিটে। পাঁচ মিনিটে নতুন করে কিছু বলার নেই। যখন আপনাদেরকে আমি লেভেলস দিতাম তখন বলার ছিল পাঁচ মিনিটে শেষ মুহূর্তের জায়গাটাকে আমরা একটু বেশি করে লক্ষ্য রাখি। পাঁচ মিনিটের শেষ দিকে লেখার জন্য আপনারা এইভাবে একটি জোনকে ক্রিয়েট করতে পারেন। জোনকে ক্রিয়েট করলে কি দাঁড়াবে দেখুন না, এখানে একটা যেন ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার প্যাটার্নের মতো তৈরি করেছে এবং তারপর সে উঠে রিটেস্ট হচ্ছে এবং যেন অপেক্ষা করছে। কিন্তু এই গোটা জোনটা ব্রেকআউট না হলে আমরা ব্রেকআউট বলতে পারছি না, কারণ এখানে বেশ কিছুক্ষণ বেশ ফরমেশন করেছে এবং এরকম জায়গায় দাঁড়িয়ে রয়েছে। মার্কেট যদি এবার ধীরে ধীরে উঠতে থাকে, এক এক করে সে কিন্তু বাধা পাবে। নাম্বার ওয়ান বাধা, নাম্বার টু বাধা, নাম্বার থ্রি বাধা। এই নাম্বার থ্রি বাধাটা কিন্তু একটা স্ট্রং বাধা। তো দেখা যাক মার্কেট যদি উপরের দিকে যায় তাহলে এই বাধাগুলোর সম্মুখীন হবে এবং আমরা দেখব যে সেগুলোকে সে কেমনভাবে কাটায়। আর আপনারা এটাতেও একটি সুন্দর ট্রেন্ড লাইনকে আঁকতে পারেন, দরকার হলে পরে এখান থেকেই নিয়ে আঁকতে পারেন বা এইগুলোকে নিয়ে একটি আঁকতে পারেন যদি ভেঙে উপর দিকে যায়, এবং এখানে আপনারা সাপোর্ট রেজিস্ট্যান্স আঁকুন এবং সেই মতো করে ট্রেড করার চেষ্টা করুন। তো আজকের আলোচনা এই পর্যন্তই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে প্রশ্ন করতে পারেন, আপনাদের কেমন লাগছে সেটা জানাতে পারেন। নমস্কার, ধন্যবাদ।